পুরুষ, তুমি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো হও। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু গরিব ছিলেন, কিন্তু স্ত্রীকে অনেক বেশি ভালোবাসতেন। তিনি গরিব ছিলেন, তার স্ত্রী সবসময় প্রশংসা করতেন। যখন তাদের মধ্যে রাগারাগি হতো, তার স্ত্রীকে বুকে জড়িয়ে নিতেন। স্ত্রীকে উনি ভীষণ ভালোবাসতেন। তাদের মধ্যে যদি কখনো কথা কাটাকাটি হতো, ঝগড়া হতো, তার সাথে আরও ভালো কথা বলতেন, ভালো ব্যবহার করতেন, সুন্দর করে কথা বলতেন, স্ত্রীর প্রশংসা করতেন। মাঝে মাঝে আল্লাহর কাছে স্ত্রীর জন্য সন্তুষ্ট আদায় করতেন যে হে আল্লাহ, আপনার কাছে হাজার হাজার লক্ষ কোটি নিয়ামত যে আপনি আমাকে এমন স্ত্রী দান করেছেন। আপনি জানেন, যে মানুষটা আপনার জীবনে আসছে, আল্লাহ তাআলা তাকে আপনার জীবনে 50,000 বছর পূর্বেই হচ্ছে লিখে রাখছে। জানেন, আপনার স্ত্রী আপনার লাইফে আছে, সে আপনার জন্য মঙ্গলজনক বিদায় হচ্ছে সৃষ্টিকর্তা আপনার জন্য তাকে নির্ধারণ করেছে। এত মানুষ থাকার পরে হচ্ছে এই মানুষটাকে আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছে। এই মানুষটাকে আপনি কিভাবে কষ্ট দেন বলেন তো? আপনার বুকের বাঁ পাঁজরের হাড় দিয়ে তো আপনার স্ত্রীকে হচ্ছে আল্লাহ তাআলা বানাইছে, তাহলে আপনি কিভাবে তার সাথে খারাপ আচরণ করেন বলেন তো? কিভাবে তার বাবা মা তুলে গালিগালাজ করেন বলেন তো? একজন স্ত্রী গরিব স্বামীর সংসারও করতে পারে, কিন্তু যার হচ্ছে মুখের ভাষা খারাপ, নোংরা ভাষায় কথা বলে, তার সাথে কিন্তু সংসার করতে পারেন না। তাই তো বলি, স্বামী তুমি হচ্ছে গরিব হও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো, ভালোবাসায় যেন কমতি না থাকে, সম্মানে যেন কমতি না থাকে। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ি, আপনার স্ত্রীকে আজকে একটা গালি দেন, 2 দিন 3 দিন আপনি গালি দিবেন, চতুর্থ দিন কিন্তু সে না বললেও না মুখ দিয়ে চলে আসবে। কারণ মানুষ দেখে দেখে ভালোটা যেমন শিখে, দেখে দেখে খারাপটাও শিখে। কারণ তুমি যেমন তোমার স্ত্রীর কাছে ব্যবহার আশা করো, তোমার বোন, তোমার ফ্যামিলির কেউ কিন্তু অন্য কাছে ঠিক এতটুকুই প্রশংসিত হবে, এতটুকু হচ্ছে সম্মানীয় হবে, যেমন তুমি মানুষের জন্য করবা। সো যতটা ভালো মানুষ দেখায়, আদৌ কিন্তু মানুষ ততটা ভালো থাকে না। এই জন্য বলি, প্রত্যেকজন স্বামী নিজের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো একজন মানুষ, একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষকে ধারণ করো। একজন স্ত্রী সব কিছুর অভাব হোক, ভালোবাসার অভাব যেন না হোক, যেন না হয়, সেটাই কিন্তু একজন নারীর চাওয়া। একজন নারী যখন একটা ঘরে আসে, অনেকগুলো স্বপ্ন নিয়ে এসে তোমার হাত ধরে, তোমার এই মুখের ভাষা যেন হচ্ছে তার আঘাত না হয়। কারণ কি জানো, তুমি যদি তোমার স্ত্রীকে কষ্ট দাও, তার দীর্ঘশ্বাসে কিন্তু তুমি শেষ হয়ে যাবা। আর তার হচ্ছে, দেখো, ইসলাম এমন একটা ধর্ম যেখানে হচ্ছে স্বামীর ভাগ্য নির্ধারণ করে স্ত্রীর দোয়ায়। তুমি জান্নাতে যাবা, তোমার স্ত্রী যদি ভালো সার্টিফিকেট না দেয়, তুমি কিন্তু যেতে পারবা না। তো একজন স্ত্রীকে উপেক্ষা করে তুমি কখনো ইহকাল পরকাল কোথাও সুখ পাবা না।
যেসব মোহে যাদের জন্য হচ্ছে নিজের স্ত্রীকে কষ্ট দিচ্ছ, একটা বার চোখ বন্ধ করে একটু বিপদে হাত পাতো না। তোমাকে 100 কজ দেখাবে, টাকা চাও নাই, প্রবলেম এই সে, কিন্তু নিজের স্ত্রী নিজের সবটা দিয়ে হচ্ছে তোমাকে ভালো রাখবে। তার একটাই মিশন ভিশন, তোমাকে ভালো রাখা। প্লিজ এই মানুষটার সাথে অন্ততপক্ষে এরকম কইরো না। ধন্যবাদ। তাই তো বলি, পুরুষ তুমি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো হও, গরিব হও, ভালোবাসায় যেন হচ্ছে কমতি না থাকে।